Japan এ আমি যে বাসায় থাকি, আমার বাড়ির আশেপাশের প্রতিবেশী কে কেমন সেগুলো দেখানোর জন্য আম্মাকে নিয়ে আজকে সকালে বের হয়েছিলাম। এই খেতে এত সবজি যেগুলো দেখে আম্মা আটকায় গেছে। আমরা মেয়েরা আমাদের রান্নার হাতে খড়ি কিন্তু আমাদের মায়েদের কাছেই হয়, কিন্তু দুর্ভাগ্য যে আমাদের মায়েদেরকেই আমাদের রান্না করে খাওয়ানো হয় না।
বাঘ খালুম বালুম খালুম, মানুষের গন্ধ
মানুষের গন্ধ গ্রান না,
গন্ধ পাইছে, গ্রাম না গন্ধ গ্রাম।
Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ইদানিং
ইদানিং Japan এ প্রতি 3-4 দিন পর পর দেখা যায় যে বৃষ্টি নামে। সেই বৃষ্টি মানে দিনভর বৃষ্টি। এই দিনভর বৃষ্টিতে অবশ্য লাভ আছে, গাছগুলো তাড়াতাড়ি বড় হয়, কিন্তু বড় হতে হতে এমন অবস্থা, এখন জংলা অবস্থা হয়ে গেছে।
এই
তাই গাছগুলো কেটে কেটে একটু ছোট করে রাখা লাগতেছে।
আমার
প্রত্যেক দিন সকালের একটা অন্যতম যুদ্ধ হচ্ছে শানায়াকে সকালের নাস্তা করা। তাকে যাই দিই না কেন সে খাবে না, এবং এই যে দেখতেছেন তার চেহারাটা যেমন করে রাখছে ঠিক এরকম করে রাখবে, এটা না সেটা না, যেটা মানে কিছু তো একটা খাও, কিন্তু যাই দিই না কেন দেখেন এই চেহারা এরকম করে রাখে।
করানো
আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের বাচ্চা কোন খাবারটা খুবই পছন্দ করে খায়।
রাখে
আমি ট্রাই করবো শানায়াকে অন্তত সেরকম কিছু বানায় খাওয়াই। সকালের নাস্তা শেষ করে আমি আম্মাকে নিয়ে একটু বের হয়েছিলাম যে আমি যে এলাকাটায় থাকি সেই এলাকাটা একটু ঘুরে ঘুরে দেখাইতে।
খাওয়াইতে
তো আলটিমেটলি বাসা বাড়ি তো সবই একই রকম। তো হাঁটতে হাঁটতে আমরা গেলাম হচ্ছে আমার প্রতিবেশীর ক্ষেতের দিকে। বেগুন, শসা, টমেটো, তারপরে পিমান, এমন কিছু নাই যে উনি বানায় না, উনি সব ধরনের সবজি এখানে বানায়। এবং তারপরে আবার ওনার বাসার সামনে একটা ছোট্ট টুপলাই করে সব বিক্রিও করে।
করে
যশোরে আমাদের যে বাড়িটা আছে সেখানে আম্মা কিন্তু অনেক গাছ লাগাইছে। আমাদের বাড়িতে কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, লেবু গাছ। পরে আমি যে লাস্ট টাইম গেছিলাম তখন দেখছিলাম যে পুরা ছাদ ভরা শুধু গাছ আর গাছ, বিভিন্ন রকমের ফুলের গাছ, তারপর টমেটো, মরিচ, মানে আম্মা যা পাইছে সব গাছই লাগাইছে। আম্মার গার্ডেনিং এর প্রতি অনেক শখ। আম্মা যে গাছই লাগায় সেই গাছে দেখা যায় যে সেই রকম ফলন হয়। আসলে যাদের এইসব কাজের প্যাশন থাকে তারাই হচ্ছে এইসব কাজে সফল হতে পারে। আমি তো গাছ লাগাইলে আমার গাছ কখনোই সেরকম হয় না, কিন্তু সাফানের বাবা গাছ লাগাইলে আবার খুব ভালো একদম ফলন হয়। যাই এবার বাড়ির দিকে, বাসায় যে রান্নাবান্না করতে হবে, সুহানাকে ওর বাবার কাছেও রেখে আসছি।
বাসায়
যে দেখি ছোট্ট পাখি ঘুমাচ্ছে, তারপরে shanaya, শানায়ার বাবা আর শানায়ার নানা কি জানি একটা কাঠ দিয়ে খেলা সেটা খেলছে, সাফওয়ান টিভি দেখছে, আর এদিকে আমি আর আম্মা চলে আসছি রান্নাঘরে।
ছোটবেলায়
যখন বাসায় কোনো স্পেশাল প্রোগ্রাম থাকতো বা ঈদ থাকতো বা কোনো অকেশন থাকতো তখন আম্মা ভোর রাতে উঠে রান্না বান্না করতো, আর আমারও খুব ইন্টারেস্ট হতো যে আম্মা কি করতেছে একটু দেখি।
আমিও
ভোর রাতে আম্মার সাথে উঠে বসে থাকতাম। আম্মা মাঝে মাঝে বলতো মনে এইটা দাও তো, মনে ওইটা দাও তো, ওগুলো একটু হেল্প করতাম। আর মনে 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 হইতো যে খুব একদম আম্মাকে সাহায্য করে। আমাদের এই যে মায়েদের একটা কমন ডায়লগ আছে যে বিয়ের পরে তো করে খাওয়াই লাগবে, এখন আমি করি।
ফেলছি।
ওই করতে করতে আসলে বিয়ের আগে রান্না শেখাই হয় নাই, আর বিয়ের পরে যখন রান্না শিখলাম তখন আর আম্মাকে খাওয়ানোর সুযোগও হলো না।
তোমার অনেক পেট ভরবে। বাঘ খালুম বালুম খালুম, মানুষের গন্ধ
মানুষের গন্ধ গ্রান না,
গন্ধ পাইছে, গ্রাম না গন্ধ, গায়ে গন্ধ না তাই সেই গন্ধ।
তোমাকে আমি খেয়ে নেব। আম্মাকে কোন কেড়ে খালি হাত দি কিচ্ছু পাবা না।
বলো।
নাতির বাসায় যে আমি কেড়ে মোটা হয়ে আছি, তারপর তুমি খাইলে তোমার অনেক পেট ভরবে।
তারপরে তখন কি বললো সেই বাঘটা?
তাই তো তাহলে এখন থেকে যাও, তারপর আবার লাস্টে আমি
তোমাকে কে নিব?
তোমাকে খেয়ে নিব।
আসলে
আসলে
মিথ্যা কথা। আমাকে বাংলা গল্প শোনাইতেছি। আমাদের কি এই গল্পের নাম কি? বুড়ি লাবুড়ি নাকি?
আমার নাম দুষ্ট।
দুষ্টু মহারানী।
দুষ্টু শিরোমণি,
দাঁত নাই কয়টা?
দুষ্টু বুড়ি লঙ্কার রাজা।
একটা
একটা দাঁত নাই, দাঁতটা ফেলাই দিছো?
না,
কোথায় আছে?
আমার ওইটা
নিয়ে আসো। এর মধ্যে কি?
আমার রাত আছে।
কিভাবে ডাক্তার উঠাইলো কিভাবে বলো তো?
দাঁত নড়ছিল।
কি করলো?
অনেক নসরতায় সেটা ডাক্তারে করছে, তারপর উঠে গেল।
উঠেই গেল? তুমি ব্যথা পেলে না?
তো পারলাম
দেখি shanaya, তোমার বক্সটা দেখতে দাও। সুন্দর একটা বক্স। এই দাঁতটা কি করতে হবে shanaya? এই দাঁতটা আপা বলছে মাটির নিচে ঢুকাই দিতে হবে। সুহানা রয়েছে ঈদের আনন্দ, সারাদিন আপা কোলে নিয়ে বসে থাকছে। সুহানা আর বেডে থাকতে চায় না, এখন খালি কোলের মধ্যে টুকরা করে আর আম্মা উঠে কোলে নেয়। মাথার থেকে একটু চুল কেটে একটু সুহানার মাথায় লাগাই দিই।
না।
কেন? দেখো তো বেবির মাথায় চুল নাই যে।
বেবিও বড় হইলে চুল চুল আমার মতো থাকবে।
তাই হবে তোমার মতো বড় হইলে?
হ্যাঁ
মনে হয় হবে না, সাফানের মতো ছোট থাকবে নাকি?
হ্যাঁ। না, হবে না।
কত বড় হবে?
না
এবারে তো ঝগড়া লাগাই দিলাম, দিলাম ঝগড়া লাগাই।
না
এবার এটা নিয়ে তোমরা 1 ঘন্টা চালাও।
সাফওয়ান বলে সবসময় সাফওয়ানের মতো হয়েছে, আর shanaya সবসময় বলতে চায় যে সুহানা তার মতো হয়েছে। তো যাই হোক, দুইজনের এ নিয়ে ঝগড়া চলতেই থাকে। বিকেলবেলা আমরা গেছিলাম হচ্ছে একটু মসজিদে, মসজিদে একটা প্রোগ্রাম ছিল, আম্মাকেও নিয়ে গেছিলাম যেহেতু আম্মা আসছে। আর ওই যে সবার সামনে যে পুচিটা দেখতেছেন নড়াচড়া করতেছে, ওইটা কিন্তু shanaya. অনেকে জিজ্ঞাসা করে যে আপনারা কি বাচ্চাদের কোরআন শিক্ষা দেন না বা ইসলামিক শিক্ষা দেন না? শিক্ষা তো যা দেই সেটা আসলে ওভাবে দেখাইতে চায় না। শিক্ষা দেওয়াটা আসলে প্রতিফলিত হবে ব্যবহারে, আচার আচরণে। বাসায় চলে আসছি, আর সুহানাকে একটা ভাবি দেখতে আসছিল, তো সে একটা গিফট দিয়ে গেছে, ওইটা shanaya খুলতেছিল।
কি আছে এখানে?
আঁকা চানো
বেবির গিফট।
কেন?
কেন
আমাকে দেবে নাকি?
তোমাকে দেবে না কেন? আল্লাহ, তুমি কি বেবি নাকি? তুমি তো আমার আপু।
না
কারো কোনো গিফট প্যাকেট দেখলে হয়েছে সানায়ের ধারণা তার জন্যই হচ্ছে সেই গিফটটা আনা হয়েছে। অ্যাকচুয়ালি বাসার ছোটদের যে স্বভাব থাকে একটু প্যাম্পার্ড স্বভাব আর কি, টাইমটা না খুবই ক্রুশিয়াল, তার প্রায়োরিটি কমে যাচ্ছে এরকম একটা ফিলিংস কাজ করে, নতুন বাবুকে সবাই অ্যাটেনশন দিচ্ছে, তার অ্যাটেনশন কমে যাচ্ছে, এটা কাজ করে। এই কারণে আমি সবসময় ওদেরকে ধরতে দেই, কখনো বলি না যে ধরো না ব্যথা পাবে এই সেই, ওদেরকে ধরতে দেই। অবশ্যই আমি পাশে বসে থাকি, পাশে কোনো বড় মানুষ থাকে যাতে কোনোভাবে ওরা ব্যথা না, তাহলে হবে কি ওদের ভিতরকার বন্ডিংটা খুব সুন্দর হবে এবং কোনো রকম জেলাসি গ্রো করবে না।
না, এখন ঘুমাও, এখন ঘুমাও।